গাছ মারা যায়।
আসসালামু আলাইকুম, Jania Village blog আনো বেগুনের স্বাগতম।
ওই চালাকি মাছি কারি দেবে বাবা।
হ্যাঁ,
সকাল সকাল আর ফুফুয়ে গাছ লই গাছের লগে যুদ্ধ করে। কি ফুফু আনে সে বিয়ান সবাই নিয়ে ওই গাছের লগে গেলে যুদ্ধ করে।
গাছ গাছগুলাতে একটু মাটি নেই বুঝছো, একটু পানি দিতে হবে।
ক্যাপ্টেন কি করো তুমি?
আমিও সে একই কাজ খালামণির সহায়তা করছি।
হ্যাঁ, ও তোমার ছোটখাটো জমিনের কি গাছ হইছে এনে?
এখানে লাল শাক, মূলা শাক, সরিষা,
হুম,
যদি ওই নিড়ানিগুলোতে সুন্দর হয় না,
ধনিয়া। হ্যাঁ,
হ্যাঁ, এক কি নিয়ে লাগেন।
ভয় লাগে না। হ্যাঁ
কিন্তু কোনো দিকের মাটি শক্ত তো আন্টি।
না,
দেখছ তো কুত্তা গুনে কি সুন্দর করে জায়গা করছে হিন্দি শুনুন গো, ইয়ে দিয়ে আপ ডাউন হে গুণের গুপ্ত ইয়া গুপ্ত রাস্তা।
সবার জায়গায় সবাই করে।
এটা কি গাছ আন্টি?
এটা পেয়ারা গাছ,
পেয়ারা। এটা তো নড়াই দি,
একটু এদিকে দাও।
এটা আমি মারি দি। খারাপ।
নিরানি নিরানি।
ওই যে আগে আরেকবার আইতে নিয়ে জানি গুলো কিনে নিয়ে আসি, তাহলে সুবিধা।
হ্যাঁ আছে তো, গাছ টাছ রোপণ করলে বহুত ধরনের এ আছে, জিনিস আছে, সরঞ্জাম আছে।
হ্যাঁ, বসে বসে করা যায়।
কাকা তো বোধ আর দেখে ন, এই ফার্স্ট দেখবো এগেস।
হ্যাঁ,
ও বেগুন দিচ্ছে তো।
কাপড়গুলো দিতেছ না?
হ্যাঁ কাপড় নে, দেখছেন নে বেগুন সুন্দর।
কাপড়, হ্যাঁ,
ওই ইয়া ইন্দি যে করে বড্ড ইয়া কাশে লইছিলেন না ইয়ে এ নিচে ইয়ে ইয়ে খাই লাইয়েন।
কাটা বেগুন দিচ্ছি। খালা খালা দই নিব না, খালা কাইলে রানবো না।
হ্যাঁ এগুলো তো হোক হয়ে যায় কিন্তু সবরে খাইলাম লাগে।
হ্যাঁ,
দেড় কিন্তু হয়ে গেছে
এখানে কি রইছে?
কই
এই যে টমাটো গাছে মার গিয়া করিলে যে হিয়ালা বুড়ি থইছে।
মারমা। আচ্ছা সকালে কি খাইছো ক্যাপ্টেন?
সকালে রুটি, চা, কেক, কোক।
হুম, হ্যাঁ, উঠছো কতক্ষণে?
হয়েছে বাবু,
উঠছি উঠছি আপনার সাড়ে দশটা এগারোটা, অনেক সকালে, অনেক সকালে এটা।
ও অনেক সকাল।
অনেক সকাল
হ হ,
সাড়ে দশটা এগারোটা উঠছে, অনেক সকালে উঠছে আমার।
হ্যাঁ
এটাতে বেগুন চলিয়ে আসছে আন্টি,
হুম,
হ্যাঁ,
মাশাআল্লাহ। আন্টি আমি যে বসা নিয়ে আসি,
নিয়ে আসো।
বসা দিব।
সার দি তারপরে পানি দে মনে হয়।
আচ্ছা,
আম্বা তো বড্ড হয়েছে, আম্বা তিনকে বড্ড হয়েছে। এমন দে এয়া বিলাতি আম্বা না কলবি আম্বা?
মিষ্টি একটু বেশি নেই, কেন বেশি নেই,
হ্যাঁ ছোট্ট ছোট্ট।
বেশি নেই মিষ্টি।
তোমার দোস্ত শুয়ে আছে, রকির বাবা, রকির বাবারই।
এগুলো সবগুলোরই বাপ।
হ্যাঁ
আন্টি নিয়ে আসছি, এটা হলো জৈব সার, ইউরিয়া সার।
হ্যাঁ, সকাল সকাল কাজ করতে এ বিশেষ করে শীতকালে কাজগুলো বেশি মজা লাগে কেন?
অনেক, তাহলে গোসলে গিয়ে আরাম পাওয়া যায়, মানে গরম নতুবা পানি, টাঙ্কির পানি ঠান্ডা, গাও শীতল হয়ে যায়।
হুম, হ্যাঁ হ্যাঁ। আরে হা, কুদ্দুরি ভাঙি গেছে ডলে।
বেগুনটা দেখছো?
হ্যাঁ, আর না ফুলে সারা রয়েছেন তো মরে গেছে।
সব শেষ বন্যায়। আমার গাছ টাছ, আমার সাদা গোলাপ কি সুন্দর ধরছিল, সব শেষ।
হ্যাঁ,
আন্টি
আইলান হুনি হুয়াইলান বুঝছেন নে?
এটা এটাও ইয়া গাছ না?
এয়া দেন
বুয়া বেয়া খাওয়া দিছে উয়ে উয়ে তো যা কথা নিতে আমায়
জাল আছে না, জাল দিয়ে এনে করে ট্যাংরা দিবি নি।
আরে না, মারো বেগুনটা টুকাই দিবে লাগবে।
হ্যাঁ,
নৌকা দিবে।
জৈব সার হচ্ছে সব ওই যে মাটি টাটি ওই যে, হ্যাঁ এগুলো।
ফসা মরিছে এখন বুয়ে জানো।
না
এখন কি নতুন নে রুইছেন? তো বোধ নতুন রুইছেন।
না না না, গতবার আসে যে সময়।
হ্যাঁ দাদু,
আর শরীরের অবস্থা খারাপ,
ছোট্ট দাদু বহুত দিন ঢাকা ছিল, গা ঢাকা তুনে আ পশু আছে।
বেশি খারাপ। ও মা পারিয়েন না,
হুম, কিলে পারেন না?
শরীরের অবস্থা খারাপ, কিছু খাই না।
কি খাইছেন সকালে? কাকা ইয়ে তো শহীদ মজুমদার আইয়ে তো আনের ফুত, আনের ফুত আইয়ে তো আমেরিকা তুন আইয়ের।
হ্যাঁ কই ওরা আইয়েন নে, ওরা আইব না,
হ্যাঁ, আইবো আইবো, আনের সাইবেলে বলি আইয়ের।
আর কিনবা।
আনে নে আনে রোদ হওয়ান,
হ্যাঁ
রোদ হওয়ান। তো ঠেঙিয়েনের কনে বিয়া করছে। যাইয়ের গই ফুফুর গো গাছ লাগানি চাইয়াইছি। হেতরা সকাল সকাল উড়ি গাছের পরিচর্যা করে সাতটার দের আড়ি। কি করে?
খেলা করছি,
কি করতেছো তুমি?
খেলা করছি।
খেলা করছো?
তুমি কোথায় চলে
আমি ওই যে তোমার ডলি ফুফু গাছ লাগাইতেছে, গাছে সার দিতেছে, ওটা দেখতে গেছি।
কেন?
হ্যাঁ,
তোমার কাজ যাচ্ছে,
দাদু বলেছে? কেন বলেছে?
ওর কাজ করছে।
কাজ করছে।
আমাদের ছোট মনে লাগে একটা ডিসকাউন্ট মারি দিই, ছোট লাগে।
সাগরের নারকেল্লা মাছ আনছে কেন?
মাছ আনছে অঙ্গা বাইয়া লর। মাছ কেচ্ছা ভালো আছে নে? ভালো আছে নে?
হ্যাঁ, মাছ বালা হাতে তো নাই রেগুলার লই।
বরফ দিয়া বাইয়া।
তো মাছের সাগরের মাছ তো বড় হয়ে
সাগরের মাছ বরফ ছাড়া আনবোটা কেমনে?
হ্যাঁ, একশো বিশ টাকা।
বরফ ভালো লই গেলে এক কেজি লই যান ভাই। আচ্ছা, আধা কেজি বেশি একশো বিশ টাকা।
কত করি ওই হাত পয়সা দিয়ে এই এক কেজি ওই মহিলারে দিতে গেছি একশো পনেরো টাকা করি।
আরে একটা দেই, এক রেট এক রেট।
দে দে দে,
এটা হাঁস মিশালি আছে বিভিন্ন রকমের মাছ। কি কি মাছ আছে?
মিশালি মাছ আছে,
সব ধরনের, সব ধরনের মাছ, রিক্সা মাছ, রূপচান্দা, এই সুরমা, এই সেই হাবি জাবি হুলস্থুল।
ও ইয়ে নাও কি মাছ নাকি?
হ্যাঁ, এগুলো এখন।
লইড্ডা? ও আচ্ছা, উন তো আগুন সাদা গুনে না হওয়া আছে।
এক কেজি না লই যা।
ভাইয়া মাছ লইছে, সাগরের মাছ। অঙ্গা সামুদ্রিক মাছ খাওয়া যায় ভালো। যাবা তো বাবা বাবা করে রু দিয়ে। ও ভাই ভাইয়া, তালের হোস তো বড় আনছ দেই এবং কন্ডে আইছ ভাইয়া? দেখছো কত বড় বড়। এই তুমি খাবা?
কি কি বলবো?
আচ্ছা, যাবার মামা আইছে, যাবার লাই বলি। এগুলো এটা কে আনছে?
আমার মামা আনছে।
মামা আনছে? সবাইকে দিছো তুমি?
এনো।
আমি তো খাইছি, তুমি খাও। ফুফিকে দিছো না তুমি?
আমার খোঁজো।
হ্যাঁ, নুডলস খাবা না তুমি?
জামাই।
কি নুডলস ফসা? এটা খাও, এটা পরে খাইও, নুডলস খাও। ভাই তাকাই রয়েছে। হ্যাঁ দেখছো ভাই তোমার দিকে তাকাই রয়েছে।
এনে খুঁজে খুঁজে খুঁজে।
হুম, বিকালের নাস্তা কিনে আনছে পরোটা আর পুরি, চা দিয়ে খাবো এখন বিকালে সবাই মিলে বসি। আমরা বিকাল গিয়ে আমার সন্ধ্যায় হয়ে গেছে।
তুই কি আমি
তো বসে গেল চা খাইতে ফুফু আর আব্বু।
হুম,
কি দিয়ে খান ফুফু?
ওরা মৌজনের স্পেশাল পরোটা, পুরি আর চা,
আহ, আব্বু কি দি খার?
অনেক মজা। আবার ভাইয়া কি এদিকে কর না
আব্বু কথা কয় না। পরোটা আছে।
পরোটা চা।
হ্যাঁ, হ্যাঁ খামু আন্ডা।
সব তো গেলে মজা নেই,
হ্যাঁ
হ্যাঁ
আর দিয়ে মতো হয়ে যায়।
হ্যাঁ গরম গরম খাই
তুই কর না ভাইয়া?
বাইরে
মা তুই কোন হাকে দি খাইলে রে? মা জেবা তুইও খাইল? বাবুরে কি দিয়ে খাইতেছ?
দেখো গরম গরম
হ্যাঁ গরম গরম
গরম গরম।
গরম গরম।
হাই বন্ধুরা, তুমি খাবা?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আমি দিচ্ছি,
দাও।
এই না,
দেখছেন আপনাদের সবাইকে খাইতে বলতেছে আমার ভাইজি, দেখছেন দিছে সামনে আনি। সবাই তো খেতে পারবে না, সবাই তো এখন অনেক দূরে। নিতে পারবে? নিতে পারবে?
এই দেখুন খাচ্ছে।
নাও খাও। এভাবে খাইনি।